আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো আমাদের খামারিদের কিভাবে ঈদ কাটে বা আমাদের ঈদ কাটলো কিভাবে। তো যাই হোক, ঈদের দিন সকালে আমাদের কাজ হলো আর কি, আমাদের যে ইনকিউবেটারগুলো আছে সেই ইনকিউবেটারের ডিমগুলো টার্নিং করা। এটা ঈদের দিন সকালের কাজ না আর কি, আমাদের প্রতিনিয়ত এই কাজগুলো করতে হয় প্রতিদিন সকালে। এখন ঈদ হলো অথবা অন্য কোনো উৎসব হলো সেটা তো দেখার বিষয় না, মানে সেটা তো কোনো বিষয় না, আমাদের প্রতিদিন এই কাজগুলো করতে হয়।
যাক আলহামদুলিল্লাহ, ঈদ হলো আমাদের আনন্দের জন্য। আর আরেকটা আনন্দ হলো আমরা ইনকিউবেটর খুলে দেখি আলহামদুলিল্লাহ আমাদের বড় ইনকিউবেটরটাতে আলহামদুলিল্লাহ বাচ্চা ফুটা শুরু করছে। যাক আলহামদুলিল্লাহ বাচ্চা ফুটছে, মাত্র অল্প কয়টা বাচ্চা মাত্র ফুটছে। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সবগুলো বাচ্চা ফুটে যাবে। তো আমরা ইনকিউবেটরটা সুন্দরভাবে ডেকে রেখে এসে এখন আমাদের কাজ হলো আমাদের যে বড় ডিমের পাখিগুলো আছে সেই ডিমের পাখির ঘরটা আর কি পরিষ্কার করতে হবে, কারণ ওরা সারা রাত্রে আর কি মলত্যাগ করে পুরা সব ভরিয়ে ফেলছে আর কি। এখন এগুলো পরিষ্কার করতে হবে। আমাদের প্রতিদিন এই কাজগুলো করতে হয় আর কি। ঈদের দিন সকলের ছুটি হলে কিন্তু আমাদের ছুটি নেই, আমাদের খামারিদের। এই কাজগুলো আমার একা করতে হয় না, মানে আমার মতো যত খামারি আছে সকল খামারি ভাই বোনদের এই কাজগুলো সকালবেলা করতে হয়, মানে সকালের যে কাজগুলো সকালে সেরে ফেলতে হয়। তো আমাদেরও সেই কাজ আর কি, আমরা সকালবেলা আর কি এই কাজগুলো অতি দ্রুত সেরে ফেলতেছি, কারণ আমাদের এখানে ঈদের জামাত আর কি 9টা বাজে। তো 9টা বাজে হইব দেখে আমাদের যেই কাজগুলো আছে সেই কাজগুলো অতি দ্রুত শেষ করতে আসি, কারণ আমাদের সেখানে গিয়ে ঈদগায় গিয়ে ঈদের নামাজে শরিক হতে হবে বা ঈদের নামাজ পড়তে হবে। এই কারণে আগে ভাগে আমরা কাজগুলো সেরে ফেলতে আসি। আপনারা ভিডিওতে যেই কাজগুলো দেখেন 2-3 মিনিট আমরা করি, সেই কাজগুলো করতে আমাদের অনেক সময় লাগে, প্রায় 2-3 ঘন্টার কাজ আর কি। এই কাজগুলো করতে আমাদের অনেক সময় প্রয়োজন এবং আস্তে ধীরে এই কাজগুলো করতে হয়। ভিডিওতে দেখেন হিট মোশন দিয়ে দিই আমরা, এই কারণে অতি দ্রুত দেখেন আমরা কাজগুলো সেরে ফেলি আর কি। আপনাদের মেইন মেইন পয়েন্টগুলো ভিডিও করে আপনাদের দেখাই। তো যাই হোক, কয়েল পাখির এগুলো সুন্দরভাবে পরিষ্কার করে আবার নতুন করে এগুলো সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। বিছিয়ে দিয়ে আমাদের কাজ হলো আগে কয়েল পাখিগুলোকে পানি দিয়ে দেওয়া। আমরা আগে সবসময় পানি দিই, তারপর আর কি খাবার দিই। কয়েল পাখিগুলো সারা রাতে খাবার এবং পানি খেয়ে সব খাবার এবং পানি শেষ করে ফেলে, এই কারণে কয়েল পাখিগুলো তৃষ্ণার্ত থাকে। এই কারণে আমরা সবসময় আগে ভাগে আমরা পানি দিই। এই কাজগুলো আর কি সবসময় আমরা এই কাজ সবসময় এইরকমভাবে কাজ করি। তো সুন্দরভাবে এখন খাবারগুলো এনে পাখিগুলোকে দিতে আসি। পাখিগুলোকে খাবার দিয়ে এখন আমরা ডিম সংগ্রহ করি। ডিম সংগ্রহ করার মজাই আলাদা। আর ঈদের দিন যখন ঈদে আমরা আনন্দ, আবার ডিম সংগ্রহ করতে আরেক আনন্দ। তো আর আমাদের খামারিদের সবসময় আনন্দ আর কি, আমাদের খামারিদের সবসময় আনন্দ থাকে যে সময় আমাদের পশু পাখিগুলো সুস্থ থাকে, সুস্থ এবং সবল থাকে এবং ভালো প্রোডাকশন দেয়, সেই সময় আমাদের আরেকটা আনন্দ ঈদের মতন আর কি লাগে আমাদের খামারিদের। তো যাই হোক, এখন আমরা সুন্দরভাবে পাখিগুলোকে আদার দিয়ে এখন ডিমগুলো সংগ্রহ করে আর চলে আসবো আমাদের আর কি বুডিং করে, যেই ঘরে আর কি আমরা কয়েল পাখিগুলো বুডিং করি। আর আমরা কয়েল পাখিগুলো বুডিং করি এবং কয়েল পাখির বাচ্চাগুলো যেই ঘরে থাকে সেই ঘরে পাখিগুলোকে খাবার এবং পানি দিয়ে আমরা গোসলগাঁও ধুয়ে হালকা একটু মিষ্টি মুখ করে আমরা ঈদের নামাজ পড়তে রওনা দিয়ে দিলাম।
ঈদের নামাজ পড়তে আমরা ঈদগাহ চলে আসলাম। ঈদগাহ এসে এখন আমরা ঈদের নামাজ আদায় করে এখন আমরা ভাই বন্ধু মিলে একটু কৌশল বিনিময় করে নিলাম। কৌশল বিনিময় শেষে আমরা সকল ভাই বন্ধু মিলে চলে যাবো বাড়িতে। বাড়িতে গিয়ে সকল ভাই বন্ধু মিলে একসাথে একটু নাস্তা করবো, কারণ এই বছর আমরা বেঁচে আছি, সামনের বছর বেঁচে নাও থাকতে পারি। আমরা ভাই বন্ধুর স্মৃতি ধরে রাখতে আমরা সকল ভাই বন্ধু মিলে একসাথে একটু নাস্তা করে নিলাম। আর ভাই বন্ধুদের স্মৃতি আমার আজীবন মনে থাকবে, কারণ আমরা যেই সব ভাই বন্ধু সবসময় একসাথে থাকবো না। আর আল্লাহ পাক জানি না কারে কোন সময় কোথায় নিয়ে যায় এবং কে কোন জায়গায় থাকে, আর আমরা সকলে একসাথে থাকতে পারবো কিনা সেটাও জানা নাই, কারণ সকলেই কেরিয়ারের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়। দোয়া করি আল্লাহ পাক আমাদের সকল ভাই বন্ধুকে শারীরিক এবং মানসিক সুস্থ রাখুক এবং দিনের জন্য কবুল করে নিক।
তো যাই হোক, সকালে আমাদের যে অল্প কটা বাচ্চা ফুটছে, তো এখন আইসা দেখি আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা ফুটে গেছে। তো এর আগে আমরা আর কি ব্রুডিং ঘরটা তৈরি করে নিছি। ব্রুডিং ঘরটা তৈরি করে এখন ইনকিউবেটর থেকে সুন্দরভাবে বাচ্চাগুলো গড়ে নিয়ে ছেড়ে দিব। আলহামদুলিল্লাহ, ঈদ মানে আনন্দ। আর এদিকে আমাদের বাচ্চাগুলো ফুটছে, আলহামদুলিল্লাহ আরো খুশি লাগতেছে, মানে আর একটু ভালো লাগতেছে, একটু আনন্দ বেশি লাগতেছে। ঈদের আরেক আনন্দ, এদিক দিয়ে বাচ্চা ফুটছে আমাদের, সেদিকে আরেকটা আনন্দ। তো যাই হোক, বাচ্চাগুলো ব্রুডিংয়ে ছেড়ে দিয়ে আলহামদুলিল্লাহ এখন একটু ঘুরতে আসছি, কারণ মন ফ্রেশের একটা ব্যাপার স্যাপার আছে। সারাদিন কাজ করলে হবে না, একটু ঈদ আছে, মানে আনন্দ করে নেই, একটু হালকা কিছু আনন্দ মুহূর্ত না থাকলে কি হবে কিনা। সারা জীবনে তো কাজ করবে, একটু আনন্দেরও দরকার আছে জীবনে। তো জীবনে আনন্দের অনেক প্রয়োজন আর কি। তো এই কারণে আমরা সকল ভাই বন্ধু মিলে হালকা একটু ঘুরতাম আসছি। আমাদের ঘোরার এত ভালো প্লেস নাই, আর এত বেশি দূরে ঘুরতে যাওয়া যাবে না, কারণ সবারই বাড়িতে কাজ কাম আছে এবং আমার কয়েল পাখির বাচ্চাগুলো ফুটছে, আবার কারেন্টের একটা ব্যাপার স্যাপার আছে, কারেন্ট তাড়াতাড়ি মানে কারেন্ট কিছুক্ষণ বিদে বিদে যায় গিয়ে, এই আর কি একটা সমস্যা। তো এই সমস্যার সমাধানের জন্য আর কি করার আর, তো এই কারণে একটু বেশি দূরে ঘুরতে যেতে পারি না। আশেপাশে কম বাজেটে ভালো কিছু আর কি আমাদের হরিণা ফেরিঘাট। তো হরিণা ফেরিঘাট এসে নদীর একটু ঢেউ দেখলাম, আর নদীর পাড়ে একটু হালকা ঠান্ডা বাতাস খেয়ে নিলাম, কারণ হালকা ঠান্ডা বাতাস খেয়ে মাইন্ডে একটু ক্লিয়ার করলাম।
তো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর ঈদ আপনাদের ভালো কাটুক। আসসালামু আলাইকুম।